যথেষ্ট খেলেছে এবং উভয় টিম কিন্তু ভালো খেলতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
3 নাম্বার গেম শুরু, ফাইনাল গেম শুরু। এই গেমে যে জয়লাভ করবে সেই সামার র্যাঙ্কিং
ইমাম ব্যাডমিন্টন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
প্রথমে তানভীর গৌরবের
এর মধ্যে BWF Grand Summer Open ranking tournament 2024, স্থান শহীদ তাজউদ্দিন আহমেদ ইনডোর স্টেডিয়াম, পল্টন, ঢাকা।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন, আপনারা কে কোথা কমেন্টে জানাবেন।
সারা দেশ থেকে
এবং 3 নাম্বার গেমে কে জয়লাভ করতে পারে, তানভীর গৌরব নাকি নাইম মিজান?
প্রায় শত শত খেলোয়াড় এসেছিলেন এই খেলায়।
গেমে কে জয়লাভ করতে পারে, তানভীর গৌরব নাকি নাইম মিজান? আপনার কমেন্টে প্রেডিকশন রাখতে পারেন।
এসে আজকের সেই চূড়ান্ত ফাইনাল খেলা 1 নভেম্বর 2024।
তৃতীয় গেমে পয়েন্ট তানভীর গৌরব 2, নাইম মিজান লাভ।
সেই ফাইনাল খেলার এক প্রান্তে খেলছেন গৌরব তানভীর, অপর প্রান্তে খেলছেন নাইম মিজান। চারজনের মধ্যে যে খেলা উপভোগ করছেন, ইতিমধ্যে 1-1 গেমের সমতা।
Mizan
তৃতীয় গেমের খেলা চলছে। তৃতীয় গেমে
2 all, point 2 all.
2 all, Naim Mizan 2, Gourab Tanvir 2।
Bablu ভাই বলতেছেন একটু slow no slow and fast.
তৃতীয় সেটের খেলা চলছে। 3-2,
Point 3-2, Tanvir Gourab 3, Naim Mizan 2। Joynal ভাই thank you. Habibur Rahman বলছেন নাইম মিজান মিজান মানে will সাগর আমার। এই গেমে কে জয়লাভ করতে পারে? এই গেমে কে জয়লাভ করতে পারে? আপনারা কমেন্টে প্রেডিকশন রাখতে পারেন, তানভীর গৌরব নাকি নাইম মিজান। Point 3 all.
3 all,
যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার দিন, প্লিজ শেয়ার দিন, শেয়ার দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। তানভীর গৌরব 4, নাইম মিজান 3।
4-3,
কাইয়ুম ওয়ালাইকুম সালাম ভাই, কে জিতবে সাইফুল ভাই আপনি বলেন? 4 অল। কথার মেশিন মির্জা ভাই ভালো লাগছে চালিয়ে নিন। আরশাদ ভাই thank you so much, আপনি আমার প্রিয় ভাই। পয়েন্ট তানভীর গৌরবের পয়েন্ট 5, নাইম মিজান 4। মান্নান ভাই, সাগর আহমেদ ভাই নোয়াখালী সেনবাগ থেকে Tanvir Gourab thank you.
5-4, Tanvir Gourab 5, Naim Mizan 4,
Moinpur থানা। আলী হামজা ভাই কমেন্ট করবেন, Ataur Rahman ভাই কমেন্ট করেছে,
5 all,
Mithun Das নীল ভাই কমেন্ট করবেন। Point 5 all, point 5 all. খুব বুঝে শুনে কিন্তু প্লেয়াররা খেলতেছে। এবং নাইম মিজানের একটি পয়েন্ট, 6, তানভীর গৌরব 5। দেশো আইতাই কোনদিন?
6-5।
কালকে পরু আইমু, পরু আইমু কালকে উঠিমু বিকালে।
ইতিমধ্যে 1-1 গেমের সমতা, তৃতীয় গেমের খেলা চলছে।
গলা ভাঙ্গি গেছে রে বাবলু ভাই, বাপ বালা না।
নাইম মিজান 6, গৌরব তানভীর 5।
হারুন ভাই কমেন্ট করেছেন, অজিত সিং কমেন্ট করেছেন, আরিফুল ইসলাম কমেন্ট করেছেন।
6 অল, সমানে সমানে লড়ছে দুইটি দল।
মুস্তাক রহমান ভাই কমেন্ট করেছেন, তীব্র ভাই কমেন্ট করেছেন।
গৌরব তানভীর 6, নাইম মিজান 6।
ওয়াদুদ খান ভাই লিখেছেন দেখে নাইম মিজান উইন করবো। মাহিদ ভাই, নাইবুর রহমান ভাই, হাবিবুর রহমান ভাই কমেন্ট করেছেন, জয়নাল আবেদিন ভাই কমেন্ট করেছেন, জাভেদ তালুকদার কমেন্ট করেছেন, জুয়েল আহমেদ সুমন ভাই কমেন্ট করেছেন। পয়েন্ট নাইম মিজান 7, তানভীর গৌরব 6। আপনার কোন টিম? আমার কোনো টিম নাই রে ভাই, আমি লাইভ দেখাই, আমার কোনো টিম নাই। কে জয়লাভ করতে পারে আপনারা কমেন্টে জানাতে পারেন, এবং আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাতে পারেন। দুইটি পয়েন্ট লিড নিয়ে নিল নাইম মিজান। পয়েন্ট 8-6, নাইম মিজান 8, তানভীর গৌরব 6। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আপনারা কমেন্ট করতে পারেন, তখন আপনারা যদি আপনাদের কে কোথা থেকে দেখতেছেন আপনাদের পরিচয় পেতে অনেক সুবিধা হয়, পরবর্তীতে মানে আপনাদের চিনতে অনেক ভালোই লাগবে এবং আমিও চিনতে পারবো।
7-8।
পয়েন্ট 7-8। এই বাদন রহমান তীব্র ভাই আজকে সকালেও উনি 40টি স্টার দিয়েছেন, এখন আরো 20টি স্টার। তীব্র ভাই
তারা কোথার থেকে আমার এই খেলা দেখছেন তারা প্লিজ কমেন্ট করে জানান, চেনা পরিচয় থাকবে, পরবর্তীতে দেখলেই চিনতে পারবো।
অনেক ভালো লাগবে। পয়েন্ট 9-7, দুইটি পয়েন্ট লিডে নাইম মিজান 9, তানভীর গৌরব 7। মোহাম্মদ লিমন ভাই আমি একটু কম কথা বলবো বলতেছেন, ভাই কথা না বললে ভাই ভালো লাগে না, কমেন্ট বলা যায় না। অসাধারণ র্যালি, অসাধারণ র্যালি, দেখা যাক এই র্যালিতে কে জয়লাভ করে। আবারও
একটা র্যালি,
এই র্যালিতে তানভীর গৌরব জয়লাভ করে।
অসাধারণ র্যালি, র্যালির পয়েন্টটি পেলেন তানভীর গৌরব।
8, 9। নাহিদ তালুকদার ভাই 50টি স্টার দিয়েছেন, thank you Nahid Talukdar ভাই, thank you so much. মানে আমি এসব চাই না ভাই, আমি আপনাদের ভালোবাসা চাই। ভালোবাসা হচ্ছে এটাই, আপনারা আমি কষ্ট করে লাইভ দেখাই, আপনারা লাইভ দেখবেন, শেয়ার দিবেন, এটাই হচ্ছে আমার ভালো লাগে। আমি কারো কাছে এসব কিচ্ছু চাই না, ঠিক আছে? তো এই যে সূর্য ভাই সকালে দিয়েছেন 40টি স্টার, এখন দিয়েছেন 20টি স্টার, এখন আরেকজন ভাই 50টি স্টার। Thank you ভাই।
মোবাইলের স্পিকার নষ্ট হয়ে যাব, আস্তে আস্তে মাতুক্কা। তুমি রে বাবা, বাবলু ভাই লাগছে। এটা খেলা যদি তুমি সবসময় থাকতা, এটা খেলা, তে বুঝলে না কত মজা, বুঝছো নি? এটাই ফাইনাল ভাই, এটাই ফাইনাল হচ্ছে। আল আসাদ ভাই, আপনারা কমেন্ট করতে থাকুন, আপনারা কে কোথা থেকে আসছেন এবং
9 অল, সমানে সমানে লড়ছে। ফাইনাল খেলা, ফাইনাল খেলার মতো হচ্ছে। তৃতীয় গেমের খেলা চলছে, 9 অল।
রিয়াজউদ্দিন ভাই বলতেছে, কথা বলবো। আরেক ভাই, বাদশা ভাই বলতেছে, ভাই, এত মজার খেলা হচ্ছে।
10-9।
সেতু ভাই কমেন্ট করেছেন, thank you সেতু ভাই। রিয়াজ মান্নান ভাই কথা না বললে ভালো লাগে না। আচ্ছা, ইফতেখার আহমেদ কমেন্ট করেছেন, ঠাকুরগাঁও থেকে রেজা ভাই। 9 অল।